Welcome back to my YouTube channel SK lifestyle. তো আজকে হচ্ছে আবার একটা ভ্যানতারা ব্লগ, মানে এটা আমাদের ভ্যানতারা সিরিজের জানি না কত নম্বর, কারণ সব ব্লগই ভ্যানতারা, কোনো মিনিং ছাড়া। তো চলো গাইস, আমরা নতুন একটা মানে কি বলে সিরিজ শুরু করছি। দুটো অপশন দিচ্ছি, আমি একটা ভোট পোস্ট করে দেবো, তোমরা ওখানে ভোট দিয়ে দিও। একটা হচ্ছে ভ্যানতারা ব্লগ আর একটা হচ্ছে ডেলি ব্লগ। ডেলি ব্লগে আমি কী কী করছি সেসব দেখাবো ডেলি ব্লগ করে, আর একটা থাকবে ভ্যানতারা ব্লগ। তো তোমরা কোনটা সিরিজ চাও সেটা অবশ্যই কমেন্ট করে বলো।
ওই
আমি সবাই ভোট দিবে, যাই হোক কমেন্ট করে বলো। এবং আপাতত পুরো ব্লগটা দেখতে থাকো। খুব সুন্দরভাবে হাওয়া দিচ্ছে, মানে অতটাও দিচ্ছে না, কালকে যতটা দিচ্ছিল, আজকে মোটামুটি হাওয়া দিচ্ছে। তো চলো যাওয়া যাক। এবং আমাদের এখানে খুব সুন্দর একটা ফাঁকা জায়গা আছে, ওখানে আমি যাচ্ছি, তিনজন যাচ্ছি। ক্যামেরাম্যান আশিস, ক্যামেরাম্যান যাচ্ছে সঙ্গে, ক্যামেরাম্যানের শরম করছে আজকে। ওকে তোমরা দেখেছো সায়ন, ওই হচ্ছে
अच्छा, हमको सिखा रिया है।
ক্যামেরাম্যান। তো চলো যাওয়া যাক এবং তোমাদেরকে দেখাচ্ছি। চলো বাই, টাটা। প্লিজ দেখতে পাচ্ছ কত সুন্দর মেঘ করেছে।
উঠে যাবো। হ্যাঁ, সামনে যাওয়া আছে, তাকে ঢুকবো।
হ্যাঁ,
আর যে এগুলা তিলকের কথা বলছিস, হ্যাঁ এটা গোপীতন না, গোপী তিলক। হ্যাঁ গোপীতন।
আমিও গোপী তিলক ইউজ করি করলে, কৃষ্ণতলক করে আমি না অপরাধ গিটারের কারণে বলবে কি গিটারে অসুবিধা হচ্ছে কি একটা ফোন কিনে দাও।
তোর বাবাকে বলবি এবার জন্মদিনে কিছু দিতে হবে না।
না, তোর বাবাকে বলবি আমি কোনো কিছু আবার জন্মদিনে চাই না, একটা ফোন বলা কিনে দাও।
হ্যাঁ ওগুলা ফোনটা না এখন।
ফোন আমাকে এখন আমি মানে আমার নেওয়া উচিত হবে না, পরীক্ষা আছে না আমার সামনে। কালুকে দেখলি না ফোন কিনে নিল, এখন ওই ফেল করে এখন বেকার হয়ে পড়ে আছে।
দিবে বল। কি ব্যাপার চিল্লাচ্ছে? ও আমাকে নিবি কেন?
কেটে বাদ দিয়ে দেবো, চিন্তা করিস না। আমার জুতাটাকে ঝাড়ে দে আসিস, ঝেড়ে দে রে।
হ্যাঁ গোপাল।
হ্যাঁ আমার তো বাচ্চা।
বলি এগুলো শুনে কথাগুলো দেখি।
আমি উড়াবো। হ্যাঁ,
গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর শু, আর এখানে হচ্ছে কয়েকটা দাদা শ্যুট করছে। আমরাও কিছু করেছি গরিবদের স্যুট যেগুলো হয়, মানে গরিবের ফোন দিয়ে, কম দামি ফোন
কম দামি ফোন,
औकात में रहो।
দিয়ে।
ওই শোনা, ওই ছোড়া ভিডিও করবি আর
কিন্তু এখানকার কিন্তু ভিউগুলো দারুণ হয়। আর এদিকে আমাদের মহিষ চাচু এখানে সস্তা মানে ফুল পাইনি কি হচ্ছে, সস্তার পাতা দিয়ে সিনেমাটি সিনেমার চেষ্টা করছে। এই দেখ গাইস, এরকম এবার উড়া তো আকাশে উড়া, আমি দিয়ে রেখেছি, হয়নি কাছ থেকে। গাইস তুমি আবার আকাশটা দেখো যা লাগছে, দেখ একবার সায়ন,
দেখছি তো, আমি কি অন্ধ নাকি?
এখান থেকে ছুট, বুঝতে পারলি? আমার পিছন দিক থেকে আকাশের দিকে ছুট, তবে না ভালো লাগবে জিনিসটা।
हाँ ये कर लो पहले।
হয়নি, এই সাইড থেকে খুঁজ, আর বাতাসের কারণে ক্যামেরার মধ্যে আসবে। স্লো মোশন করতে হয়, দূর থেকে ছুটাতে হয় যাতে ছিটিয়ে পড়ে জিনিসটা।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ও দেখাই গেল না।
এইভাবে হাত দিয়ে ছুটিয়ে ছুটিয়ে দিতে হবে, ছুটলে চলবে না। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর, এটা কিন্তু পুকুর না গাইস, এটা জল জমে গেছে।
এই এরকম
এখন আমরা কি খেলবো? লুকাচুরি। ফাঁকা জায়গাতে জানি না কি করে খেলবো, কিন্তু খেলবো। তো চলো হাটবাট্টি করা যাক,
এটা আমরা এখন ব্লগ করব, তো দেখা যাক কে জিতে।
ব্লগ করবো। মানে আমাদের ব্লগ ভ্যান তারাই হয়, কোনো মিনিং ছাড়া। দেখি এটা কেমন হয়। আমার হাত পুরো ভেঙে গেছে, যাই হোক হাই করে দে, বাই করে দে, সরি বাই করিস না, বাই করিস না, এখনো আছে ভিডিও আছে।
হাত বাটি কর,
গাইস হাট বাট্টিটা করা যাক চলো। আমি যদি এরকম করি তাহলে আমি এটা ধরবি, আর যদি আমি এরকম করি তাহলে এটা ধরবি।
ঠিক আছে।
গাইস মেহেন্দিটা ইগনোর করো।
1 2 3।
2 3। আর তুই ওর হাতের উপর দিচ্ছিস, তুই দু হাত দিয়ে কর, তুই দু হাত দিয়ে কর, আমি ব্লগের জন্য করছি এরকম।
কেউ না, কেউ না। 1 2 হে না, 1 2,
ও সরি সরি,
একবারই কর।
হ্যাঁ একবারে,
উঠা গাইস আমি
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
তো আমি সাক্ষী দিয়ে দিই।
একবারে, হ্যাঁ একবারে লাস্ট এটাই।
আরে হাতটা ধরছিস কেন আমার আশিস?
হ্যাঁ
উঠে আশিস চোর,
म्यूजिक।
আশিস চোর, আশিস চোর, আশিস চোর, আশিস।
কোনো রকম কিন্তু চিটিং করা যাবে না, ফাঁকা জায়গা।
হ্যাঁ এটা ফাঁকা জায়গা কিন্তু ভাই।
হ্যাঁ
আশিস তুই নিচে এখানে ওই দিকে ঘুরে বসে থাক।
আগা, আরো আগা।
ব্লগে কিন্তু প্রমাণ হচ্ছে সব, চুপচাপ বস।
হ্যাঁ তুই ক্যামেরাটা ধরে বস।
ক্যামেরাটা ধরতে হবে না, ওই পারবে না করতে।
না ক্যামেরাটা ওকে দে না।
আর আমরা লুকাবো, আমরা ব্লগটা করে নেবো।
ওই একটা তাহলে তোরা আগে কর, তারপর আমি দেখলি, তারপর।
তুই লুকাচুন্নির মতন খেল, সোজা কথা।
হ্যাঁ যাই, ওই দেখবি না কিন্তু, দেখ ক্যামেরা আছে।
গাইস দেখবি না ক্যামেরা প্রমাণ। গাইস এখন লুকাবো আমরা বুঝতে পারছি না, পুরো ফাঁকা জায়গাতে কোথায় লুকাবো, কোথায় লুকাবো ভাই? ঝোপের মধ্যে শুয়ে যাবো নাকি?
তুই আলাদা জায়গা, আমি আলাদা জায়গায়।
কিন্তু আমাকে একটু লুকানো সাহায্য তো করতে।
এখানে হয়ে যা। ওই দেখবি না,
গাইস ওই কিন্তু ওখানেই আছে, দেখতে পাচ্ছ। আমি বুঝতে পারছি না কোথায় লুকাবো। সায়ন প্ল্যান করলো যে ওই আলাদা লুকাবে, আমি আলাদা লুকাবো। আর তো সিরিয়াসলি যদি আমরা পড়াশোনাটা করতাম তাহলে আজকে আমরা দেশের প্রধানমন্ত্রী হতাম।
যা তুই এখানে উঠে যা, তুই এখানে উঠে যা,
গাইস আমি লুকাচ্ছি, চলো।
সামনে দেখ,
গাইস আমি ভাবছি এখানে এখানে লুকিয়ে যাবো। গাইস এবার একটু বৃষ্টিও হয়েছে, তো কাদারও ভয় আছে, তো আমি এখানে আপাতত
চলে আয়।
এখানে লুকাচ্ছি। গাইস আমি এখানে লুকিয়ে আছি, একটু ফাঁকা জায়গা পরিষ্কার, মানে লাস্টের দিকে ওখানে বসে আছি, দেখতে পাচ্ছ। সায়ন এখানে আছে, সায়ন দেখে নিয়েছে গাইস, আমার মনে হচ্ছে দেখে নিয়েছে, আমার মন বলছে আমার দেখে নিয়েছে।
ফেসে গেছে। আশিস চিনি চোর গোপাল ধাপ্পা বলেছে। সায়নকে দেখে গোপাল ধাপ্পা বলেছে আশিস চিনি চোর।
গাইস, আমার হাতে কাঁটা ঢুকে গেছে,
কই দেখা,
এই যে রক্ত। ওই আবার যা,
চিনি চোর তুই, আবার চোর, যা বাক।
আমি দেখি না কাটা গাছ মেরে দিল।
গাইস লুকানোটা খুব ভালো ছিল, এরকম করে প্রাকৃতিক মধ্যে লুকাচুরি খেলা মজা আলাদা বল। কিন্তু আমাদের এখানে জঙ্গল নাই, আর জঙ্গল তো আর সিনেমার মতন জঙ্গল হয় না যে খুব সুন্দর জঙ্গল হয় জঙ্গলের মতন। তো জঙ্গলে এখানে খেলা সম্ভব না রিয়েল লাইফে ওরকমভাবে। ওইদিকে জঙ্গল আছে মোটামুটি, মানে বাড়িঘরও আছে, কিন্তু ওদিকে আমরা যাবো না, আমরা এখানে খেলবো, ফাঁকা জায়গার মধ্যে মজা লাগছে নাকি বল? তো চলো ওই ওখানে যাচ্ছে গুনতে, আবার লুকানো যাক।
ওই ওখানে বস, যাই যেখানে। এখন আমি চোর, এখন আমি চোর খাটতে যাচ্ছি। ওই যে ওরা দুজন পিছন দিকে লুকাচ্ছে। ভালো হলো সেলফি আমরা করতে হলাম, দেখতে পাবো ওদেরকে। ওই লুকাও রে, লুকাও তাড়াতাড়ি। এই যে গাইস দেখো ওদেরকে, একদম টাইম কল খুলে দিয়েছে। আর এখানে ওই দাঁড়িয়ে আছে। যাচ্ছি যাচ্ছি, কিন্তু 1 থেকে 40 গুনবো না, 50 গুনে কিন্তু উঠে যাবো, ঠিক আছে? ওকে বাই বাই, তোমরা লুকাও। আমি এখন ওই জল জমা জায়গাটার সামনে বসে গেছি, আর ওরা পিছন দিকে হয়তো লুকাচ্ছে কোথাও। আমি তাহলে গুনা শুরু করি, স্টার্ট করি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 19 20 22 23 24 25 26 27 29 31 32 33 34 35 36 27 28 39 40
cheating करता है तू, चीटिंग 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 करता है तू।
41 42 43 44 45 46 47 49 50। চলে আসবো রে, আসবো আসবো, চলে আসছি। গাইস এখন আমার খোঁজার পালা, ওই খুঁজবো জঙ্গলি দুটাকে জঙ্গলে। ও হো, তোমরা ওখানে লুকায় আছো, দাঁড়াও বাবু সোনা, আসছি আমি, রুক যাও। তো গাইস ওই দেখতে পাচ্ছ জঙ্গলি দুটো ওখানে জঙ্গলের ভিতরে এক জায়গাতে দুটো আছে। ওই যে আমাদের বড় গোপাল এক টিপ আর আশিস দুই টিপ, দুটা মিলে যে কি যে করছে জঙ্গলের ভিতরে।
যাই জঙ্গল তো ঠিক না, মাঠের মধ্যে আছি, যারা থাকতো জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে না,
হ্যাঁ অবশ্যই, তাও জঙ্গল না, এটা জঙ্গল না হয়েও জঙ্গল এটা
পাছার মধ্যে চোর কারা ঢুকে গেছে
আমারও।
বসতে গিয়ে।
তো গাইস এবার বড় গোপালে যাওয়ার পালা আমাদের গোপালদার।
চলো।
Bye bye.
6 7 10 11 12 13 14 21 22 23 24 25। আমি ওদেরকে বলেছি আসবো কিনা, ওরা কি সারা দিচ্ছে, আপনারা লুকিয়ে গেছে। আসবো রে, ওরা লুকিয়ে গেছে। পিছনে তোমাদের মনে হতে পারে যে মেঘ এসেছে, সত্যি কথা বলতে হ্যাঁ হালকা, হ্যাঁ ঢুকে যাচ্ছিলাম, হ্যাঁ সত্যি ওখানে মেঘ এসেছে হালকা, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এদিকে প্রচন্ড পরিমাণে রোদ দেখতে, ওয়াও কি সিন হয়ে আছে গাইস, কি সিন। চলো ওদেরকে খুঁজে যাক। আমি না অত স্মার্টলি খেলবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি এই যে রাস্তা দেখতে পাচ্ছ এখান দিয়ে চলে যাবো ওদেরকে খুঁজতে। চলো খোঁজা যাক। নেক্সট টাইম তো আমরা মানে এর আগে যখন আমি আর সায়ন লুকিয়েছিলাম প্রথমবার, এইসব জায়গাতেই লুকিয়েছিলাম। তো এখানে তো কোথাও ওরা যেহেতু আমরা যেহেতু পরের বার ওই লাইনটাতে লুকিয়েছিলাম আমি আর আশিস এইসব জায়গাতে। আর লাস্ট টাইম সায়ন আশিস ওদিকেই ছিল। তো আমার যত মনে হচ্ছে যে এইসব কোনো জায়গাতেই লুকিয়েছে ওরা। আর আমাকে আশিস বলছিল না যে সায়ন ওদিকে লুকিয়েছে, আমার মনে হচ্ছে ওরা মিথ্যা কথাই বলছে, কারণ আমাদের ভিতরে এসব হতেই থাকে। এই যে যেখান থেকে উঠেছিলাম, উঠে আমরা এইসব জায়গাতেই লুকিয়েছিলাম। এবার সায়ন হচ্ছে গাইস, সায়ন হচ্ছে অনেক বেশি চালাক, মানে অন্যদিক থেকে হতো এদিক সরানো থেকে খুব চালাক।
नहीं, मैं नहीं मानता।
এবার আশিস হচ্ছে বোকা শোকা মানুষ, ওকে যেহেতু ওই লুকাতে লাইনি, তো ওকে আশা করি সহজে পেয়ে যাব, কিন্তু সায়নকে ধরাটা একটু চাপের আছে। তো এলাতে তো আমি দেখছি মহেশ ছাড়া কেউ নাই। মহেশ তোর মতনই দেখতে একটা ছেলে আছে, বুঝতে পারলি? তোর মতনই দেখতে, কিন্তু ও একটু মানে তোর শিং আছে, ওর শিং টিং নাই, ও তোর মতনই দেখতে একটা ছেলে। আশেপাশে কোথাও দেখলি? সায়ন, আশিস কোথায়? এ আমরা তো মানে সহজে আমি তো আমাকে পেয়ে গেছে, আমি কেন পাচ্ছি না এদেরকে খুঁজে? ওদিকে ওরা যাবে না আমি যতদূর মন বলছে, কিন্তু ওদিকে সব কাটা গাছ আছে, এগুলোর মতন গাছ নাই, ভালো গাছ, ওদিকে যাবে না। ও বাড়ি চলে যায়নি তো? হ্যাঁ বাড়ি চলে যায়নি তো? খুব সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু। বাই বাড়ি চলে গেলে অসুবিধা নেই, এখানে বসবো এক কোনাতে, এক কোনাতে বসবো, মোবাইলে নেট অন করবো।
মোবাইলে নেট অন করবো আর রিলস দেখতে থাকবো। সন্ধ্যা হবে বাড়ি পালিয়ে যাবো। লুকিয়ে থাকলে ভালো, লুকিয়ে থাক, আজ বাড়ি চলে যেতে তো ভালো কথা, বাড়ি চলে গেছে। কিন্তু সিরিয়াসলি গো খুঁজে পাচ্ছি না কোথাও, একটা হিন্টও পাচ্ছি না যে কোথায় লুকোতে পারে। সায়ন পালিয়ে গেলে পালিয়ে যেতেও পারে, ওর উপর আমার ভরসা নাই, কিন্তু আশিস পালাবে না, কারণ জানে বাড়ির সামনে বাড়ি গিয়ে প্যাদা বসেই। গরু দেখলি, তোর মতনই একজন ছিল,
मैं नहीं बताऊंगा।
দেখেনি। ওই গরু দেখলি, তোর মতো একটা ছেলে ছিল, কিন্তু তুই ফর্সা, ওই কালো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
হ্যালো বাছুর, তোর দাদা তোরই তোর মতন দেখতে না, তুই তো কিউট, ওই কিউট না, দেখেছিস?
আমাকে ছাড়ো তো, মাকে খুঁজে পাচ্ছি না, চলে এসছে ক্যামেরা নিয়ে।
এই তো আমাকে উত্তরটা বলবে, অবশ্যই বলবে। বুঝলাম গরু, বুঝলি গরু, তোর মতন দেখতে একটা ছেলে, দেখেছিস?
হট বলতো, আমার মাথা ব্যথা গরম করিস না, খেয়ে দেয়ে কাজ নেই, ক্যামেরা নিয়ে চলে এসছে।
এই ও ইগনোর। কোথায় যেতে পারে? হ্যাঁ, এই দিকটা হচ্ছে বাড়ি যাওয়ার পথ, এই দিক মেন রোড উঠছে। আমি কি একবার দেখবো মেন রোডে গিয়ে? যদি ওরা লুকিয়ে থাকে তাহলে তো অবশ্যই ভাবে যে আমি বাড়ি চলে যাচ্ছি, তো হয়তো বেরিয়ে আসতে পারে। কিন্তু যদি ওরা সত্যি বাড়ি চলে যায় তো ওরা তো জানতে পারবে যে আমি বাড়ি রোডের দিকে যাচ্ছি, তাই না? তখন কি আর করবো বলো? একবার আমি রোডটা থাকে যাবো, একটু ওখানে দাঁড়াবো, যদি ওরা তখন বুঝতে পারবে, তখন ওরা বুঝতে পারবে। বুঝা গেছে গাইস, গাইস ওরা যায়নি, ওরা এখানেই আছে, এখানেই আছে, এইটুকুনি শিওর, এখানেই আছে। হতে আমি হতে আছি সিরিয়াসলি স্যার, মানে ঠিক আছে করছি। জায়গাটাতে যাবো আমি, গিয়ে দেখে আসি পাই কি না। আমার তো মনে হচ্ছে কি থাকলে এখানেই থাকবে, না হলে গিয়ে বাবু ওরা বাড়ি চলে গেছে। ছাগল দেখেছিস, তোর মতন দুটা পাঠা ছিল, মানে তোরা তো ছাগল, পাঠা ছিল দুটা পাঠা, একটা কালো পাঠা একটা সাদা পাঠা, না আমার শ্যামলা পাঠা ছিল। গাইস আমার মনে হচ্ছে না আমি পাবো, ভাব করতে হবে। কোথাও দেখাতে পারছো, কোথাও আমি কিন্তু দেখতে পাচ্ছি না। গাইস আমি দেখতে পেয়ে গেছি, আমার পিছনেই আছে, ঠিক আছে। আমি সামনে তো হয়নি, কিন্তু আশিস সেটা দেখতে পেয়ে গেছি। আমি খুব নুব প্রমাণিত হয়েছি আমি জানি, কিন্তু আমার কিছু করার নাই, আমি পাচ্ছি না। কিন্তু আরেকটু আমি খোঁজার চেষ্টা করব, দেখা যাক পাই কি না। আমি একটু ভাবছি ওইদিকে সব কাটা জঙ্গল, তাও একবার যাই, শুধু চোখটা বুলিয়ে চলে আসবো। তো চলো দেখো তোমরা, এখানে যাবে যেতে তো পারবে না, খাল আছে কত।
আশিস অ্যাক্টিভ, বেড়া তুমি, তোমার হাতে দেখা যাচ্ছে, বেড়া। এরা হলো এমন জাতের কুকুর না, এদের কাছে না গেলে এরা বুঝতে পারে না। কত হাঁটিয়েছিস, আমি না মানে ভেবেছিলাম এদিকে তোরা আসবি না, এদিকে তোরা আসবি না। আমি তো এই দিকটা ভালো করে দেখিও না, আমি জাস্ট ওই দিকগুলোই দেখছি।
সায়ন যেখানে আছিস লুকিয়ে থাক। তোর কাছে পড়ে আলো
গাইস ওই কি করেছিল, এই দিক থেকে কোনো রকম ভাবে মানে এই দিক দিয়ে দৌড়িয়ে এসে এই দিক দিয়ে এই পারে লুকিয়ে গেছিল। ওই যে
আবার বসে চোর কাটা হলো ছুটা।
ওই যে গাইস,
আমার
আমার পায়ের অবস্থা দেখো, পুরো সজারু হয়ে গেছে।
আরে দা আমার কাঁটাতে ছিঁড়ে কি হলো?
5:30, 6টা বাজুক। গাইস আমি বেঁচে গেছি, ঠিক আছে। আমি সে সমস্ত খুঁজে নিয়েছি, আমি ওই দিকটাতে যেতে চাইনি, কিন্তু ওরা ওই দিকটাই লুকিয়েছিল। তো চোর কাটাগুলো দেখতে পাচ্ছ আমার পা, সজারুর পা, এগুলো হচ্ছে চোর কাটা, এগুলো আমার পায়ে সব লেগে গেছে।
ধাক্কা মেরে শালা ওদিকে পালালাম, তখনই শালা ছিঁড়ে আলো।
তো লুকিয়েছিলিস ভালোই তোরা, কিন্তু আমি যদি ওদিকে যেতে যেতাম খুঁজে পেয়ে যেতাম।
লুকিয়েছিলাম কেমন বল?
আমি যখন ওই দিকটাতে গেলাম না, ঘুরে ওই দিকটা ঘুরে আসলাম, তখনই আমি আশিসের হাত দেখে নিয়েছিলাম। তো আমি তাও নাটক করছিলাম, তা আশিস বুঝতে না পারে, তুই হয়তো বুঝতে না পারি, বলছিলাম যে গাইজ আমি মানে খুঁজে পাচ্ছি না, আমি একটু ওদিকটা দেখে আসি।
তুই আগে হাতটা দেখে নি।
তো এইভাবে আমি
তুই আমার ওখান থেকে 5 বার 6 বার এরকম করে হাত লাগিয়ে ঘাস গোলাতে গেলি।
তুই আমাকে এই রাস্তার পাশে দেখতে পেয়েছিলি?
এ পাশে তো আশিসকে ধরতে গেছিলাম, তুই যে ঘুরে পালাচ্ছিলিস তখন দেখে নিয়েছিলাম।
হ্যাঁ, তো তখন না, তার আগে।
না না
এই পর্যন্ত ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। জানি আজকে একটু ফান হয়েছে, আমরা বেশি বিশেষ করে আমরা ফান করেছি, তোমরা ব্লগে তো একঘেয়েমি দেখে গেছো, রেকর্ড হচ্ছে রেকর্ড হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আমরা খুব ফান করেছি আজকে। আর সায়ন আজকে বাড়ি চলে যাবে, তাই জন্য আজকে এক্সট্রা আসলাম, বেশি টাইম ছিল না, এখনই বাড়ি যেতে হবে। তো এই চোর কাটাগুলো এখন বাড়ি গিয়ে বাঁচতে হবে।
তাই আবার কালকে
তো বাই বাই।
সাপ বাছা করে এখন সাপ বাজবো।
তোর পায়ে চোর কাটা লাগবে না, কারণ জিন্সের প্যান্ট আশিসের ছিঁড়ে গেছে, কই দেখা আশিস ভালো করে,
আমার আমার ছিঁড়ে গেছে প্যান্ট। আচ্ছা হ্যাঁ
আশিস পান ছিঁড়ে গেছে, ভালো হয়েছে, হাফ প্যান্ট পরেছিল তো কি হয়েছে, ক্ষতি তো হয়েছে।
তো তুই যে ঢিলগুলো চালাচ্ছিলাম বুঝতে পারছিস না একটা?
আর না আমি না ভেবেছিলাম মনে হয় তোরা চলে গেলি, তোর যা শয়তানি বুদ্ধি, আমি ভেবেছি তুই চলে গেছিস, তো আমি বাড়ির দিকে দেখছিলাম যে ওদিকে দেখে আসি।
না আমাকে সায়ন বলছে চ চ বাড়ি চলে যাই।
হ্যাঁ, একবারই মিথ্যা কথা। আমি বললাম যে ওটার ওই পারে চলে যায়।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও তোমাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নেক্সট তোমরা অবশ্যই কমেন্ট করে বলো আমরা কোন সিরিজ শুরু করবো, ডেইলি ব্লগিং সিরিজ না ঘ্যার ঘ্রানি ব্লগ সিরিজ।
ত্যার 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 ঘ্যার ঘ্যারানি করবি, ওরা ইয়ে করবে না।
তো টাটা, বাই বাই।